আজকের ভিডিওটা একটু স্পেশাল। আমাদের হাতে মাত্র বাজেট দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আর স্বপ্ন হচ্ছে একটা Suzuki Gixxer F I A B S কেনার। প্রশ্ন হচ্ছে, এই বাজেটে কি আসলেই গাড়ি পাওয়া যাবে, নাকি খালি হাতে বাড়ি ফিরতে হবে? চলুন দেখে নেই শেষমেশ আমরা কি পারি।
তো
ভাই আবির ভাই, আপনার উপরে আমি আপনার ভিডিও অনেক আগে থেকেই দেখি। আপনার যতটুকু ভরসা আপনার উপর রেখে আইছি, এর থেকে বেশি ভরসা আমি পাইছি।
যাক ভাই, আসলে খুশি হইলাম ভাই শুনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। বরাবরের মতো আজকেও একটা নতুন মিশন। আজকে আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাচ্ছি। তবে এটি শুধু বাইক কেনা না, এর সাথে জড়িয়ে আছে এক ভাইয়ের স্বপ্ন আর আমার দায়িত্ব। আজকে যে ভাইয়ের জন্য বাইকটা কিনবো তিনি কুমিল্লা থেকে এসেছেন, গতকাল রাতেই ঢাকায় আসছেন আর বর্তমানে সদরঘাট থেকে ধোলাইপাড় মোড়ে আমার জন্য অপেক্ষা করছেন। আমি যাচ্ছি তাকে রিসিভ করার জন্য। আজকের বাইকটা হলো Suzuki Gixxer F I A B S। এখন মূল বিষয় হলো বাজেট। ভাইয়ের হাতে আছে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা জানেন এই দামে একটা ফ্রেশ কন্ডিশনের বাইক পাওয়া মানেই যুদ্ধ, কারণ মার্কেটে যদি ভালো কন্ডিশনের ডিস্ক বাইক খুঁজেন সেক্ষেত্রে দুই লক্ষ বিশ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা লেগে যায়, আর এবিএস হলে তো দাম আরও বেড়ে যায়। তবে স্বস্তির জায়গা হলো ভাই বলেছেন আমার গাড়িটা দুই হাজার বিশ সাল বা দুই হাজার একুশ সালের মডেল হলেও সমস্যা নাই, কিন্তু ইঞ্জিনটা যেন একেবারে ফ্রেশ হয়। আর আপনারা তো জানেনই আমি কখনো ইঞ্জিন ফ্রেশ ছাড়া গাড়ি কিনি না। আমার কাছে সবসময় গাড়ির ইঞ্জিন প্রথম শর্ত। বাজেট যাই হোক, দামে কম বা বেশি হোক, আমি চাই একটা বিশ্বাসযোগ্য বাইক। তাই আজকে এই জার্নিটা শুধু বাইক কেনা না, এটা একটা স্বপ্ন পূরণের মুহূর্ত। ইনশাল্লাহ আল্লাহ চাইলে আজকেও আমরা একটি সুন্দর বাইক পেয়ে যাব। তো ভাইয়ারা, এখন আমরা চলে এসেছি প্রথম শোরুমে। এখানে আসার মূল উদ্দেশ্য হলো বাইকগুলোর কন্ডিশন দেখা, মডেল দেখে আইডিয়া নেওয়া আর দাম দর বোঝা। কারণ বাইক কেনার আগে অবশ্যই জানা দরকার কোন মডেলের বাইক কত দামে মার্কেটে পাওয়া যায়। এতে আপনাদেরও আইডিয়া হবে আপনারা যদি বাইক কিনতে চান তাহলে কেমন বাজেট রাখা উচিত। এখন আমরা যে বাইকটা দেখলাম সেটা হলো দুই হাজার তেইশ সালের মডেল এবং নাম্বার তেইশের করা এবং নাম্বারও তেইশের। বাইকটা দেখতে একেবারে ফ্রেশ কন্ডিশনের। দোকানদারের কথা অনুযায়ী বলা যে গাড়িটাতে দশ টাকার কাজও নাই। অবশ্য উপর থেকে দেখেও মনে হচ্ছে বাইকটা ভালো, কিন্তু সমস্যা হলো গাড়িটার দাম বলা হয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল, আর আমাদের বাজেট হলো দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই গাড়ি চেক করব না, কারণ সময় নষ্ট করার কোনো মানেই নেই। এরপর ভাইয়ের সাথে আমার আলোচনা হলো বাজেট নিয়ে, আর আমরা একমত হলাম যে একটা শোরুম দেখেই তো আর বাইক কেনা যাবে না, আমাদের আরও শোরুম ঘুরতে হবে, বিভিন্ন মডেলের বাইক দেখতে হবে, কন্ডিশন বুঝতে হবে এবং দাম দর তুলনা করতে হবে, তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো ভাইয়েরা, এখন আমি আপনাদের সাথে পাঁচটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় মাথায় রাখা খুবই দরকার। প্রথমত ইঞ্জিন কন্ডিশন। বাইক কেনার আগে সবসময় ইঞ্জিন ফ্রেশ কিনা সেটা চেক করবেন। ইঞ্জিনে অপ্রয়োজনীয় আওয়াজ, ধোঁয়া বা তেল খাওয়ার প্রবলেম থাকলে কখনোই বাইক নেবেন না। দ্বিতীয়ত ডকুমেন্টস, সব কাগজপত্র সঠিক আছে কিনা দেখে নিতে হবে, যেমন রেজিস্ট্রেশন পেপার, ট্যাক্স টোকেন, এই দুইটা কাগজ বাইকের ক্ষেত্রে খুব থাকা খুবই জরুরি। যদি ওয়ান টেস্ট হয় তাহলে ফাইলটা দেখে নেবেন ঠিকমতো করে, না হলে পরে গাড়ি নিয়ে অনেক ঝামেলায় পড়তে পারেন। তৃতীয়ত মডেল ও নাম্বার প্লেট। গাড়ির মডেল কোন সালের আর নাম্বার করা কত সালের সেটা খেয়াল করবেন। অনেক সময় মডেল আর নাম্বারের মধ্যে গ্যাপ থাকে, সেদিকে খেয়াল না করলে পরে দাম ঠিকমতো হিসাব করা যায় না। চতুর্থ, দাম দর তুলনা। একটা শোরুম বা এক জায়গায় দেখে বাইক ফাইনাল করবেন না, অবশ্যই কয়েকটা শোরুম ঘুরে দাম দর জেনে নেবেন। এতে করে মার্কেট প্রাইস সম্পর্কে আপনার পরিষ্কার ধারণা হবে। পঞ্চমত, বাহিরের কন্ডিশন। বাইকের tyre, brake, clutch, chain, suspension সব কিছু ভালো আছে কিনা দেখে নেবেন। বাইরের দিক থেকে ঝকঝক হলেই ভেতরের কন্ডিশন ভালো থাকবে এটা ভেবে ভুল করবেন না। তবে সবশেষে একটা কথা বলবো, সবচেয়ে বড় জিনিস হলো ধৈর্য। তাড়াহুড়া করে বাইক কিনতে গেলে অনেক সময় লস হয়, তাই সময় নিয়ে চেক করে বুঝে শুনে দাম দর করে তারপর বাইক ফাইনাল করবেন। তো ভাই, এভাবে করতে করতে আমরা প্রায় অনেকগুলো শোরুম ঘুরেছি, অনেক কয়টা না বলতে গেলে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা শোরুমে গিয়েছি। প্রত্যেকটা শোরুমের সামনে গিয়ে প্রথমেই দেখেছি আমাদের খোঁজ করা বাইকটা আছে কিনা, আর যদি থাকে তাহলে অবশ্যই তার কন্ডিশন আর দাম সম্পর্কে জানতে চেষ্টা করেছি। এখানে আমরা বেশ কিছু তেইশের মডেলের বাইক পেয়েছি, এমনকি একটা শোরুমে আমরা বাইশের মডেলের বাইকও পেয়ে গেছিলাম। কিন্তু মজার ব্যাপার হলো সেটার দামও বলা হয়েছিল দুই লক্ষ বিশ হাজার টাকা, মানে মডেল এক বছর পুরনো হলেও দাম একদম কমেনি। এখান থেকেই বোঝা যায় মার্কেটে এবিএস বাইকের দাম আসলেই কতটা টাইট চলছে। তবে আমরা নিরাশ হচ্ছি না, কারণ যত বেশি শোরুম ঘুরবো তত বেশি আইডিয়া পাবো আর তত বেশি আমাদের জন্য সঠিক বাইক পাওয়ার সম্ভাবনা বাড়বে। এরপর ঘুরতে ঘুরতে আমি আরেকটা শোরুমে আসলাম। এখানে এসে দেখি সুজুকি বাইকের কোনো অভাব নেই। তখন আমার মনে হচ্ছিল এতগুলো বাইকের মাঝে হয়তো একটা বাইক এখান থেকে মেলাতে পারবো, কিন্তু সাথে সাথেই মাথায় আবার একটা চিন্তা এলো, আমাদের বাজেটের মধ্যে আসলে কি কোনো বাইক পাওয়া সম্ভব? কারণ যতই ভালো গাড়ি থাকুক বাজেটের বাইরে গেলে তো আর আমাদের কাছে কিছু করার থাকবে না। যাই হোক, সব চিন্তা বাদ দিয়ে আমি মনোযোগ দিয়ে গাড়িগুলো দেখতে শুরু করলাম। প্রতিটি বাইক ভালো করে চেক করলাম, সাউন্ড টেস্ট করলাম, ইঞ্জিনের অবস্থা বোঝার চেষ্টা করলাম। এখানে আমি দুইটা এফআই এবিএস মডেল পেলাম। একটার দাম বলা হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আরেকটার দাম বলা হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আমরা সেই দুই লক্ষ পঁচিশ হাজার টাকার বাইকটার ব্যাপারে একটু দামাদামি করছিলাম। তখন দোকানদার শেষমেশ বলে দিল দুই লক্ষ বিশ হাজার টাকা হলে গাড়িটা নিতে পারবেন। এটা ছিল দুই হাজার তেইশ সালের মডেল এবং দুই হাজার তেইশ সালের নাম্বার করা। যদিও আমরা আগের যে বাইকগুলো দেখেছি সেগুলো তেইশের মডেলই ছিল, কিন্তু তাদের দাম ছিল দুই লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, এমনকি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত গিয়ে ঠেকছে। সে তুলনায় এখানে আমরা কিছুটা কম দামে পেলাম। তাই আমরা চেষ্টা করছিলাম যদি আরেকটু দাম কমানো যায় হয়তো তাহলে এখানেই আমাদের স্বপ্নটা পূরণ হয়ে যেতে পারে। কিন্তু সমস্যা হলো দোকানদার যতই কমালেন তবুও সেটা আমার ভাইয়ের বাজেটের চেয়ে অনেকটা বেশি রয়ে গেল। তো ভাই, অবশেষে আমাদের সব শোরুম দেখা শেষ হলো। এখন মূল প্রশ্ন, আমাদের বাজেটের ভেতরে কোন বাইকটা নেওয়া যায়? কিন্তু হয়তো আপনারা এতক্ষণে বুঝে গেছেন আমাদের বাজেটের ভেতরে একটাও গাড়ি মেলেনি। এক কথায় আমি আর আমার ভাই দুজনেই তখন হতাশ হয়ে গিয়েছিলাম। তবুও আমি হাল ছাড়িনি। আমি ভাইকে বোঝানোর চেষ্টা করছিলাম, ভাই যদি একটু বাজেট বাড়ানো যায় তাহলে হয়তো আজকে আমরা বাইক নিয়ে বাড়ি ফিরতে পারবো, না হলে হয়তো আপনার আজকে খালি হাতে শূন্য হয়ে গ্রামে ফিরে যেতে হবে। এমন সময় ভাই তার ব্যক্তিগত কিছু কথা আমার সাথে শেয়ার করলেন। তার একটি ছোট বোন আছে, তার পড়াশোনার জন্য একটি ল্যাপটপ দরকার। সেই ল্যাপটপের টাকার কথা মাথায় রেখেই তিনি বাইকের বাজেট ঠিক করেছেন। এমনকি তিনি আমাকে সরাসরি বললেন, আমার যদি আজকে বাইক কেনা না হয় সমস্যা নেই, কিন্তু আমি আমার বোনের স্বপ্নটা পূরণ করবই। একজন ভাইয়ের জন্য তার বোনের প্রতি কতটা ভালোবাসা থাকলে নিজের স্বপ্নকে পাশে রেখে বোনের স্বপ্ন পূরণের সিদ্ধান্ত নিতে পারে, এই ভাই সেটার একদম জীবন্ত প্রমাণ। তারপর ভাই আমাকে একদম ফুল অ্যান্ড ফাইনাল বললেন, ভাই আমার বাজেট দুই লক্ষ পাঁচ হাজার টাকা, এই দামের মধ্যে যদি বাইক পাই নিব, আর না হলে আমি আজকেই গ্রামে চলে যাব। এরপর আমি আমার সর্বোচ্চ চেষ্টা করলাম, শেষবারের মতো মালিকের সাথে কথা বললাম, ভাই আমাদের বাজেট দুই লক্ষ পাঁচ হাজার টাকা, আপনি দয়া করে এই দামে আমাদের গাড়িটা দিয়ে দেন। কিন্তু মালিক সোজা উত্তর দিলেন, ফাইনাল দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা। আমরা তখন দাঁড়িয়েছিলাম একটা কঠিন বাস্তবতার সামনে, স্বপ্ন, বাজেট আর ভালোবাসার টানাপোড়েনে। এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, আমরা কি বাইকটা বাজেট বাড়িয়ে নিচ্ছি নাকি শোরুমের মালিক দাম কমিয়ে দিচ্ছে? আসলে অনেক কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, শেষমেশ আমাকে এই শোরুমের মালিককে একটা ক্রেডিট দিতেই হবে, কারণ উনি আমাদের কাছে বাইকটার দাম নামিয়ে দিলেন দুই লক্ষ দশ হাজার টাকা, অর্থাৎ পাঁচ হাজার টাকা কমিয়ে দিলেন। কিন্তু কথা তো একটাই, আমাদের বাজেট তো দুই লক্ষ পাঁচ হাজার টাকা, তাহলে গাড়িটা এখন কিভাবে বের করছি? এখানেই হলো সমাধান। আমরা বাইকটা নিচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে, মানে এই শোরুমের মালিক আমাদেরকে বলেছেন বাকি যে পাঁচ হাজার টাকা আছে সেটা আপনি এক মাস, দুই মাস এবং কি ছয় মাস পরে দিন, তাও দিয়েন, সমস্যা নেই। ভাই সত্যি কথা বলতে কি, এভাবে কোনো শোরুমের মালিক বাইক বিক্রি করে কিনা আমার জানা নেই। তো আমি এখন বাইকটা টেস্ট ড্রাইভ দিচ্ছি। প্রথমেই আমার চোখে পড়লো সামনের ব্রেক লিভারে সমস্যা আছে, ব্রেকটা একদম স্মুথ না, একটু হার্ড ফিল দিচ্ছিল। এরপর আমি বাইকটা চালিয়ে দেখছিলাম আর কোনো সমস্যা আছে কিনা, হ্যান্ডেল বাঁকা কিনা, চেসিসে কোনো ক্র্যাক বা ঝামেলা আছে কিনা, কিংবা চালাতে গিয়ে ভাইব্রেশন বা অস্বাভাবিক কোনো আওয়াজ আসে কিনা, সব কিছু খেয়াল করছিলাম। সৌভাগ্যবশত ওই ব্রেক লিভারের সমস্যা ছাড়া বড় কোনো সমস্যা বা ইস্যু পাইনি। তারপরও আমি জানি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে আপনার দুই চার পাঁচ হাজার টাকার কাজ ধরে রাখতে হয় আপনার নিজের মতো করে নিতে হলে। আমি হ্যান্ডেল ছেড়ে গাড়ি চালিয়ে চেক করলাম বাইক সোজা চলছে কিনা, ব্যালেন্স ঠিক আছে কিনা, সাসপেনশন সঠিকভাবে কাজ করছে কিনা। সব মিলিয়ে বাইকটা চালানোর সময় ভালোই মনে হয়েছে, মানে ছোটোখাটো কিছু রিপেয়ারিং করলে বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন চলে আসবে।
দেখেন যে পাঁচ হাজার টাকা যে ডিউ বলছিলাম, এই দেখেন।
ভাই আমি আপনার ব্যবহারে আমি অনেক সন্তুষ্ট হয়েছি, ঠিক আছে। আর মনে করেন যে ইয়ার ডিউর যে অপশনটা পাইছি, যে সুযোগটা আপনি দিচ্ছেন আবিরের মাধ্যমে আসাতে আপনার কাছে পাইছি, এটা ভাই আমি আমার এক্সপেকটেশন থেকে অনেক বেশি পাইছি আমি, ঠিক আছে
ইনশাল্লাহ আপনার আশেপাশে ভাই ব্রাদার যদি
সন্তুষ্ট তো আপনি? এনে সন্তুষ্ট তো?
ভাই। আবির ভাই আপনার উপরে আমি আপনার ভিডিও অনেক আগে থেকেই দেখি, আপনার যতটুকু ভরসা আপনার উপর রেখে আইছি এর থেকে বেশি ভরসা আমি পাইছি।
যাক ভাই, আসলে খুশি হইলাম ভাই শুনা।
ইনশাল্লাহ ভাই যদি মনে
ফাইন ভাইটাই খুশি হয়েছেন তো ভাই কাছে?
ফাহিম ভাই ভাই গাড়ি যেটা হোক, আমি গাড়ি যদি ঠইগাও থাকি ফাহিম ভাইয়ের ব্যবহার আমি দিচ্ছি ভাই,
যাক মাশাল্লাহ, এটাই তো ভাই বহুত।
না ভাই গাড়ি গাড়ি লাগলে বড় ভাই যদি ফ্রেন্ড আপনার ফ্রেন্ডরা যারাই গাড়ি নেয়, যদি আত্মীয় স্বজন ভাই ব্রাদার নির্দ্বিধায় ভাই ফাহিম মোটরসে পাঠায়।
ফাহিম ভাইয়ের ব্যবহার আমি দিচ্ছি ভাই।
ফাহিম মোটরসে আসলে ইনশাল্লাহ গাড়ি ইঞ্জিন গ্যারান্টি পাবেন, কোনো নির্দ্বিধায়। প্রত্যেকটা গাড়িতে ভাই ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দিই।
ভাই, গাড়িও দিচ্ছি, আপনার ব্যবহারও দিচ্ছি, দোনোটাই সব দিক থেকে আজকে জিতে গেলাম।
এটা কি আবার কি ভাই আমার টাকা পয়সা দিয়ে আপনার কথা কইতেছেন নাকি? এটা কইলাম ভিডিও তো মানুষ অনেক কিছু ভাইবা ফেলায়।
একবার মন থেকে ভাই কথা, এটা একদম মন থেকে যে কথাগুলো বলছি।
আচ্ছা আচ্ছা যাক, তাহলেই খুশি।
দোয়া করবেন ভাই আমাদের জন্য,
ও ঠিক আছে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই।
আবির ভাইও দোয়া করবেন ভাই আমাদের।
ভাই আপনার লগে দোয়া তো আছেই ভাই। এই বাকেটটা কিন্তু সমস্যা আছে, আমি আপনাকে বলছি, এই বাকেটটা সমস্যা আছে এই টুকটাক। আর এমনি আহামরি অন্য সমস্যা দেখা যায় না, কারণ গাড়ি হ্যান্ডেল হ্যান্ডেল সবকিছু ঠিক আছে মোটামুটি, চার্জ চলে
এটা কি কি কয় ভাই?
না। বেশি কিছু কমু না ভাই, খালি আমার বাকেটটাই দেখে যাও আপাতত, আর কিছু লাগবো না।
আচ্ছা, বকেটটা দাও দি, বকেটটা চলবো।
আর এই যেখানে আপনার ইঞ্জিনের কি খবর? না টাঙ্কি ফ্রেশ আছে,
টাঙ্কি একবার ফ্রেশ ভাই।
এই কত হাফ লিটার? হ্যাঁ দাও দাও, করা দেওয়া যায় তো, আয় সামনে।
আর এম বি এল, তারপর আছে আপনার E D one eight eight,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
double one eight three five seven,
five seven, এই ইঞ্জিন নাম্বার।
ওই সাইডে B J five
হ্যাঁ
one zero three nine double six.
ওকে। এই যে তেইশের গাড়ি দেখছেন, দুই হাজার তেইশের এই যে ম্যানুফ্যাকচার তেইশে হয়েছে, এটা কেনা হয়েছে তেইশে, আবার রেজিস্ট্রেশন করা হয়েছিল তেইশে। তো
অবশেষে আজকের মতো আমাদের গাড়ি কেনার কাজ সম্পূর্ণ হলো। ভাই গাড়িটা চালিয়ে যেতে পারতেছে দেখে আমার ভেতরে একটা আলাদা আনন্দ কাজ করছিল। ভাবতেই কষ্ট লাগছিল যদি আজকে বাইকটা না নিতে পারতাম তাহলে হয়তো খালি হাতে বাড়ি ফিরতে হতো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকের দিনটা সফল হলো। ভাই শুধু বাইক নিল না, আমাকে লাঞ্চের দাওয়াত দিল। আর আমরা একসাথে খাওয়া শেষ করার পর দুজনেই একটা হেলমেট কিনলাম। ভাইয়ের জন্য একটা ছোট হেলমেট আর আমার জন্য একটা নিলাম।
সো আমি আপনাদের দেখাই, এই দেখেন, এই যে ভাইয়ের জন্য একটা এই হেলমেট কিনছি, মানে বাটি হেলমেট, ভাই বাসায় যাবো দেখা। আর দেখতে দেখতে আমার আগের হেলমেট আসলে আপনার এই যে এটা, এই হেলমেটে আপনাদের সাথে এতদিন ভিডিও বানাইছি, এই যে হেলমেটটা। তো বেগা বোল্টের হেলমেট ছিল। আর আজকে আমি একটা নতুন হেলমেট নিলাম আমার জন্যই, একটু ভালো হেলমেট থেকে। সো এই যে এসিডিস ডট সার্টিফিকেট আছে, এটা তেরোশো গ্রাম ওয়েট এটা। তো এই হলো আপনার ইয়া হেলমেটটা কেমন হচ্ছে জানাই আমাকে। এটা এখন থেকে আমি এই হেলমেটের ভিডিও বানাবো, আপনার সামনে উঠাই দেখাই।
রাতের বেলাও দেখা যাবে আর কি, ঠিক আছে।
আসলেই বাইক শুধু একটা যানবাহন না, এটা একটা স্বপ্ন, একটা ইমোশন। আজকের যাত্রায় আমি দেখলাম একজন ভাই কিভাবে নিজের স্বপ্নের বাইককে পাশে রেখে বোনের স্বপ্নকে অগ্রাধিকার দিল। সত্যি বলতে এরকম ভালোবাসাই আসলে পরিবারকে বড় করে তোলে। তাই ভিডিও শেষে আমি শুধু এতটুকুই বলবো, স্বপ্ন পূরণের পথে অনেক বাধা আসবে, বাজেট কম হবে, দামে বাড়তি চাপ থাকবে, কিন্তু যদি ইচ্ছা থাকে, ধৈর্য থাকে আর সাথে থাকে পরিবার ও প্রিয়জনদের দোয়া, তাহলে একদিন না একদিন স্বপ্ন সত্যি হবেই ইনশাল্লাহ।